নমস্কার কর্কট রাশির সুপ্রিয় দর্শক বন্ধুরা, কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের সবাইকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা সাবধান, আপনাদের জীবনে এক বিশাল পরিবর্তন আসন্ন। রাহু আপনাদের জীবনে এক নতুন মোড় আনতে চলেছে, যা আপনাদের ভবিষ্যৎকে গভীরভাবে প্রভাবিত করবে। আজ আমি আপনাদের সামনে একটি বিশাল গোপন রহস্য উন্মোচন করতে চলেছি, যা আপনাদের জীবন ও ভবিষ্যতের সাথে নিবিড়ভাবে জড়িত। যখন আপনারা এটি শুনবেন, আপনাদের পৃথিবী যেন কেঁপে উঠবে। কারণ বন্ধুরা, আপনারা বছরের পর বছর ধরে একটি প্রশ্নের উত্তর খুঁজেছেন, কবে আমার জীবনে ভালো সময় আসবে, কবে ভগবান আমার কথা শুনবেন, কবে সুখ আমার জীবনে ধরা দেবে, কবে ধন সম্পদ আমার কাছে আসবে, আমি কবে নিজের জন্য গাড়ি কিনব, বাড়ি কিনব, আমার ছেলেমেয়েদের বেড়াতে নিয়ে যাব, আর কবে আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করব। কিন্তু বছরের পর বছর কেটে যাচ্ছে আর সেই কাঙ্ক্ষিত সময় যেন আসছেই না। বন্ধুরা, সারাটা জীবন যেন সংগ্রামেই কেটে যাচ্ছে। প্রতিদিন একটি নতুন সকাল হয় আর আপনারা ভাবেন, আজ আমার এই কাজটি সফল হবে, আজ আমার দিনটি ভালো যাবে। কিন্তু বাস্তবে কি হয় বন্ধুরা, সবকিছু উল্টো পাল্টা হয়ে যায়। একের পর এক নতুন চ্যালেঞ্জ আর নতুন সমস্যা আপনাদের জীবনে আসতেই থাকে। রাহু ও আপনার ভাগ্যের চাকা। তবে যখন রাহু আপনাদের জীবনে তার দৃষ্টি স্থাপন করছে, তখন কি আপনাদের জীবনের আগামী সময় সত্যিই ভালো হবে, নাকি বিষয়গুলো আরও জটিল হয়ে উঠবে? সমস্ত তথ্য আজ আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। যেমনটা আমি শুরুতে বলেছি, আজ আমি আপনাদের একটি বিশাল গোপন রহস্য জানাতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি। বিশ্বাস করুন বন্ধুরা, আজ আপনারা এমন একটি খবর পেতে চলেছেন যা আপনাদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। দেখুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের একদম শান্ত মনে দেখতে হবে এবং আজ আমি যা বলবো তার ঢাক পেটানো যাবে না। কারণ বন্ধুরা, যা ঘটতে চলেছে তা শুনে আপনিও বিস্মিত হয়ে যাবেন। আমি আপনাকে বলে রাখি বন্ধুরা, যে মুহূর্তের জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন, বিশ্বাস করুন সেই মুহূর্ত এখন আপনার ঘরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। এখন মা লক্ষ্মী নিজেই, হ্যাঁ, এখন মা লক্ষ্মী নিজেই আপনার ঘরের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন।
কিন্তু সাবধান হয়ে যান, যদি আপনি এখন একটি ছোট ভুলও করেন তাহলে মা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হবেন এবং তিনি একবার চলে গেলে আর আপনার কাছে ফিরে আসবেন না। কারণ অনেক কষ্ট করে মা লক্ষ্মী আপনার ঘরে এসেছেন। মা লক্ষ্মী আপনার বাড়ির ঠিকানা খুঁজে পেয়েছেন, তাই কোনো ভুল করবেন না। রাহুর দান এবং কিছু মূল্যবান ত্যাগ যখন রাহু দেয় তখন ছাদ ছিঁড়ে দেয়। রাহু দেখে না যে সে কতটা দিচ্ছে বন্ধুরা, যখন সে দেয় তখন প্রচুর পরিমাণে দেয়, কিন্তু গ্রহণকারীও তেমন হওয়া উচিত। এখন আপনার মধ্যেও এমন ক্ষমতা থাকতে হবে যে আপনি কিভাবে রাহুর দান গ্রহণ করবেন। তবে বন্ধুরা, কিছু নিয়মকানুন আছে যা মেনে চলতে হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা খুবই জরুরি। কারণ আপনি 5টি বরের সুখ পেতে চলেছেন এবং দুটি অমূল্য জিনিসও আপনাকে হারাতে হবে। কারণ যখন রাহু কিছু দেয় তখন বদলে অমূল্য জিনিসও নেয় বন্ধুরা।
হ্যাঁ, যখন rahu কিছু দেয় তখন বদলে কিছু মূল্যবান জিনিস নিয়ে নেয়। আর সেই দুটি মূল্যবান জিনিস কি? সেই অমূল্য জিনিসগুলো কি যা আপনি আপনার জীবন থেকে দূরে সরাবেন? সমস্ত তথ্য আমি আপনাকে দেব। কোন সম্পর্ক, কোন মূল্যবান জিনিস, কোন আপনজন, সমস্ত তথ্য দেব। কিন্তু আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শত্রুদের ফাঁদ থেকে সাবধান। দেখুন বন্ধুরা, আপনার শত্রুরা প্রতিদিন আপনার জন্য জাল বিছিয়ে রাখে, হ্যাঁ, যাতে আপনি সেই জালে ফেঁসে যান। আর কখনো কখনো আপনার শত্রুরা এমন জাল বিছায় যেখানে আপনি আটকা পড়েই যান। কিছু তন্ত্রমন্ত্রের জাল থাকে, কিছু ছলনার জাল থাকে এবং সেই জাল থেকে আপনি বেরোতেও পারেন না। কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমি আপনাকে বলে রাখি যে আপনার চোখের মণিও এই 3 দিনের মধ্যে আপনার থেকে দূরে চলে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনার চোখের মণিও আপনার থেকে দূরে চলে যেতে পারে। তাই সব কাজ ফেলে সবার আগে ভিডিওটি দেখুন।
ভিডিওটি লাইক করুন এবং নিচে কমেন্ট বক্সে এখন এই মুহূর্তে সত্যি মন ও সত্যিকারের শ্রদ্ধা সহকারে 3 বার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব লিখুন। কারণ যখন rahu আপনার উপর প্রভাব ফেলবে তখন একমাত্র শনি আপনাকে রক্ষা করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় শনি মহারাজের জয়, হর হর মহাদেব অবশ্যই লিখুন। আসুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করি। তাই আমার প্রতিটি কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। বন্ধুরা সাবধান, সত্যি শুনে আপনি চমকে উঠবেন। বন্ধুরা, পুরো 5 লাখের ঘোষণা করছি। আজ থেকে আগে জীবনে এত বড় সুখবর আপনি কখনো পাননি। হ্যাঁ বন্ধুরা, এটি মা রানীর দেওয়া একটি বিশাল বরদান যা আগামী 36 ঘন্টার মধ্যে আপনার জন্য সঞ্জীবনী বুটির সমান প্রমাণিত হবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারে। শতাব্দীর মহাযোগ ও সংকট মুক্তি। বন্ধুরা, আপনার কুণ্ডলিতে পুরো 100 বছর পর এমন দুর্লভ মহাসংযোগ তৈরি হতে চলেছে। এখন আপনার কুণ্ডলিতে বন্ধুরা rahu কেতু খুবই ভালো স্থানে চলে এসেছেন। এমন অবস্থায় আপনার জীবনে যে নানা ধরনের সমস্যা এবং নানা ধরনের বিপদ চলে আসছিল, সেগুলো সবই এখন এক নিমিষে দূর হয়ে যাবে। তবে বন্ধুরা, শনির অবস্থান এখনও আপনার কুণ্ডলিতে খুব বেশি নড়বড়ে রয়েছে। তাই বেটা, আগামী 36 ঘন্টায় তোমাকে ভুলেও এই তিনটি ভুল করা যাবে না, অন্যথায় তোমার জীবনে একটি বিশাল সংকট আসতে পারে। বন্ধুরা, আমি আপনাকে বলে রাখি যে আগামী এই 36 ঘন্টার মধ্যে পরমাত্মা আপনাকে লক্ষপতি নয় বরং কোটিপতি হওয়ার সুযোগ দিতে চলেছেন। বন্ধুরা, সমস্ত কথা আজ আমরা আপনাকে বিস্তারিতভাবে জানাবো। সহজ কথায় আপনি শুধু এতটুকু বুঝে নিন যে আগামী এই 36 ঘন্টার মধ্যে আপনার লটারি লাগতে চলেছে।
যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর ধরে ছটফট করছিলেন, যে জিনিসের জন্য আপনি বছরের পর বছর ধরে চিন্তিত ছিলেন, তা এখন আপনার হাতের মুঠোয় এসে থাকবে। আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কোনটি? কমেন্ট করে জানান। বন্ধুরা, আমাদের পাওয়া তথ্য অনুযায়ী আগামী 24 ঘন্টার মধ্যে আপনার রাশির মধ্যে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে যা শুনে বন্ধুরা আপনার চোখ থেকে আনন্দের জল বেরিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিক শুনছেন, আপনার কুণ্ডলিতে একটি অসাধারণ পরিবর্তন হতে চলেছে। কিন্তু বেটা, আপনাকে ঘাবড়াতে হবে না,
আপনাকে ভয় পেতে হবে না। এই পরিবর্তন আপনার জন্য একটি বিশাল সুযোগ নিয়ে আসবে। এই পরিবর্তন আপনার জন্য এমন একটি বিশাল সুযোগ নিয়ে আসবে যা আজ থেকে আগে আপনি কখনো পাননি। দুঃখের অবসান এবং ভাগ্যের নতুন অধ্যায়। বন্ধুরা, আপনাকে একটি কথা বলি, গত 5 বছর ধরে আপনার চোখ থেকে অনেক জল বেরিয়েছিল। গত 5 বছর ধরে আপনার জীবনে অনেক দুঃখ এসেছে, অনেক সমস্যা এসেছে। কিন্তু বন্ধুরা, এখন আপনার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে। এখন আপনার সমস্ত সমস্যা এক নিমেষে দূর হতে চলেছে। বেটা, এখন তুমি একদম চিন্তিত হও না। আপনার প্রতিটি চোখের জলের এখন আপনি ফল পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনার পুরনো অনেক কাজ আটকে আছে, কিন্তু এখন আপনার সমস্ত পুরনো স্বপ্ন সত্যি হতে চলেছে। অনেক বছর ধরে আপনার যে অনুভূতি বারবার ভেঙে যাচ্ছিল, এখন আপনার সমস্ত অনুভূতি সফল হয়ে থাকবে। বন্ধুরা, আপনি যা কিছু শুনছেন এই কথা একদম সত্য। আমি বাতাসে কোনো কথা বলি না। বেটা, এখন আপনার জীবনে একটি বিশাল অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এমন অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে যা আজ থেকে আগে কখনো ঘটেনি। আপনাকে শুধু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। আপনার গ্রহের অবস্থান পুরোপুরি আজ আপনার পক্ষে না আসলে আমি আপনার জীবন বদলে দেব। বন্ধুরা, এখন এই বিশ্বের কোনো বড় থেকে বড়, খারাপ থেকে খারাপ শক্তি আপনাকে সফল হতে আটকাতে পারবে না। কারণ বন্ধুরা, এখন আপনার পদক্ষেপ সাফল্যের দিকে বাড়তে চলেছে। এখন বন্ধুরা, আপনি খুব দীর্ঘ উড়ান উড়তে চলেছেন। শুধু মনোযোগ দিয়ে আমার কথাটি বুঝুন, আপনার পুরো জীবন বদলে যেতে পারে। আজকের এই ভিডিওটি বেটা আপনার জন্য কোনো বরদানের থেকে কম নয়। মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন, আপনার পুরো জীবন এক নিমেষে বদলে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা দুর্গা ও মা ভবানীর আশীর্বাদ। প্রথমত, ভিডিওটি শুরু করার আগে যতজন মা রানীর সত্যিকারের ভক্ত এই ভিডিওটি দেখছেন, বেটা দেরি না করে এখনই এই ভিডিওটি লাইক করে দিন। তার সাথে সত্যি মন থেকে কমেন্ট বক্সে জয় মা দুর্গা, জয় মা ভবানী অবশ্যই লিখুন। আপনার জীবনে আসা সমস্ত সমস্যা এক নিমেষে দূর হয়ে যাবে। বন্ধুরা, সত্যি মন থেকে লাইক করুন এবং কমেন্ট করুন। আপনার সমস্যা এমনভাবে দূর হবে যে আপনি বুঝতেই পারবেন না।
বন্ধুরা, আমি আপনাকে বলে রাখি যে আগামী এই 36 ঘন্টার মধ্যে আমার বলা ভবিষ্যৎবাণী বিন্দুমাত্র ভুল হবে না। হ্যাঁ বন্ধুরা, হাতে গঙ্গা জল নিয়ে বলছি, আগামী এই 36 ঘন্টার মধ্যে একটি ঐশ্বরিক শক্তি আপনার বাড়ির সমস্ত সংকট দূর করতে চলেছে।
বন্ধুরা, গত 5 বছর ধরে আপনি আপনার জীবনে খুব বেশি হোঁচট খাচ্ছেন। আপনার জীবনে অনেক বেশি কষ্ট, অনেক বেশি সংকট চলে আসছে। আপনি জীবনে এগিয়ে যাওয়ার অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোথাও না কোথাও থেকে কোনো না কোনো বিপদ বারবার আপনার কাজগুলো নষ্ট করে দিচ্ছিল। কিন্তু বেটা, এখন তোমাকে একদম চিন্তা করার দরকার নেই, কারণ এই যে আগামী 36 ঘন্টা, এই সময়টি আপনার জীবনে একটি নতুন শুরু নিয়ে আসতে চলেছে। এবং বেটা, আগামী এই 36 ঘন্টায় আপনার ভাগ্য আপনাকে একের পর এক সুযোগ দিতে চলেছে। ভাগ্যের নতুন লেখনী ও গোপন শত্রু। এখনো পর্যন্ত অনেক কিছু আপনার ভাগ্যে লেখা ছিল না। আপনি অনেক পরিশ্রম করতেন, কিন্তু তবুও সেই জিনিসগুলো আপনি পেতে পারতেন না। বন্ধুরা, এখন আপনার ভাগ্যের লেখাও সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। এখন আপনার ভাগ্যের হিসেব সম্পূর্ণরূপে বদলে যাবে এবং এখনো পর্যন্ত আপনার যে তৈরি হতে থাকা কাজগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, আপনার জীবনে বারবার বিপদ আসছিল, যে সংকটগুলো আসছিল, সেগুলো সবই এখন এক পলকে দূর হয়ে যাবে। আপনি বন্ধুরা হঠাৎ করে লক্ষপতি থেকে কোটিপতি হতে পারেন। আপনার জীবন একদম আগের মতো হয়ে যাবে। তবে আমরা আপনাকে একটি তথ্য দিই, আপনার জীবনে এই যে সুখগুলো আসতে চলেছে, এই যে সুখের মুহূর্তগুলো আসবে, এতে বন্ধুরা আপনার একজন শত্রু খুব বেশি জ্বলবে এবং সেই শত্রু অন্য কেউ নয়, সে আপনার পরিবারেরই কোনো অংশ, আপনার পরিবারেরই কোনো কাছের ব্যক্তি, যে আপনার সুখ একদমই দেখতে পায় না। এমন কেউ আছে যে আপনার সুখে খুব বেশি জ্বলে এবং সে কেবল আপনাকে কাঁদতে দেখতে চায়। আপনার মনে হয় কি আপনার কোনো কাছের মানুষ আপনার সাফল্যে ঈর্ষান্বিত? বন্ধুরা, এই ভিডিওর শেষে আমরা আপনাকে এমন একটি অত্যন্ত জরুরি উপায় বলতে যাচ্ছি, যা যদি আপনি একবার করে নেন তাহলে শত্রু যতই চেষ্টা করুক না কেন, যতই ষড়যন্ত্র করুক না কেন, সে আপনার কিছুই করতে পারবে না। এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য আজ আমি আপনাকে এই ভিডিওতে দিতে চলেছি, যা হয়তো আজ পর্যন্ত আপনাকে কেউ বলেনি। এই জন্য বন্ধুরা, এই ভিডিওটি মিস করবেন না। দেখুন, আপনারা সবাই ভিডিও দেখেন, কিন্তু কেউ অর্ধেক ভিডিও দেখেন আর কেউ বারবার ভিডিওটি এগিয়ে দেন। এই ভুল বন্ধুরা জীবনে আর করবেন না, কারণ এই ভিডিওটি আপনার গ্রহ নক্ষত্রের উপর ভিত্তি করে তৈরি। আমরা এমনভাবে বাতাসে না ভেবেচিন্তে কোনো ভিডিও তৈরি করি না। আমাদের তৈরি করা সমস্ত ভিডিও আপনার গ্রহ নক্ষত্রের উপর ভিত্তি করে তৈরি। আর আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্বপ্নের পিছু ছোটা এবং তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ। বন্ধুরা, আমিও জানি আপনার জীবনে দীর্ঘদিন ধরে অনেক সংকট চলছে, আপনি অনেক কষ্টের সম্মুখীন হচ্ছেন। আপনারও ইচ্ছা থাকে যে আপনিও অন্য সবার মতো খুশি থাকুন। যখন আপনি আপনার আশেপাশের লোকদের দেখেন, আপনার পরিবারের সদস্যদের দেখেন, তখন তারা জীবনে খুব খুশি থাকে, তারা জীবনে অনেক উন্নতি করছে। কেউ নতুন বাড়ি নিচ্ছে তো কেউ নতুন গাড়ি নিচ্ছে, কেউ বিয়ে করছে তো কেউ পরিবারের সাথে কোথাও ঘুরতে যাচ্ছে, ছুটি কাটাচ্ছে। আপনিও যখন এসব দেখেন তখন আপনারও মন চায় যে আপনিও আপনার পরিবারের সাথে খুশি থাকতে পারেন, ছুটি কাটাতে পারেন, আপনার পরিবারের সাথে সময় কাটাতে পারেন। আমরাও জানি আপনার মনে এই ধরনের অনেক কথা আসে, কিন্তু আপনি কখনো এই কথাগুলো কাউকে বলতে পারেন না, আপনি কখনো এই কথাগুলো কারোর সাথে শেয়ার করেন না, কারণ আপনি একেবারেই চান না যে আপনার কারণে অন্য কোনো ব্যক্তি দুঃখী হোক বা আপনার কারণে অন্য কোনো ব্যক্তি বিরক্ত হোক। কিন্তু বেটা, আমি আজ আপনাকে একটি প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী 36 ঘন্টার মধ্যে মা রানী আপনার বাড়িতে আগমন করতে চলেছেন, মা লক্ষ্মী আপনার ঘরে পদার্পণ করতে চলেছেন। এবং বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য এখন আসতে শুরু করবে। বন্ধুরা, এটা কোনো মজার কথা নয়। মা লক্ষ্মী আজ যে কোনো রূপে আপনার ঘরে আসতে পারেন এবং আপনাকে আশীর্বাদ করতে পারেন। এই সময়টি আপনার জন্য কোনো অলৌকিক সময়ের থেকে কম হবে না। দেখুন, অনেক দুঃখ আপনি দেখেছেন, কিন্তু এখন বন্ধুরা আপনার কপালে বিজয়ের তিলক লাগতে চলেছে এবং আপনার এই সাফল্যের ধ্বনি, আপনার এই সাফল্যের আওয়াজ আপনার গলি মহল্লায় প্রতিধ্বনিত হবে। বন্ধুরা, চারদিকে কেবল আপনারই নাম হবে এবং এই এত বড় সুখ আজ থেকে আগে আপনি কখনো পাননি। আপনার পুরো জীবন এখন একটি নতুন দিকের দিকে এগিয়ে যেতে চলেছে এবং এটি কোনো সাধারণ ঘটনা নয়।
এই জন্য বেটা, আমার তিনটি কথা বিশেষভাবে মনোযোগ দিয়ে মনে রাখবেন। যদি আপনি এই তিনটি কথা মনে না রাখেন তাহলে বন্ধুরা আপনার অনেক কাজ নষ্ট হতে পারে। ১ নম্বর হল, আপনার সুখগুলো লুকিয়ে রাখুন। দেখুন, আপনার আশেপাশে আপনার পরিবারের মানুষজন নানাভাবে খুশি থাকে, তাদের জীবনে হাজারো ধরনের সুখ আছে, কিন্তু তারা কখনো আপনাকে তাদের সুখের একটি কারণও জানতে দেবে না। তারা কখনো আপনাকে বলবে না যে তারা আসলে কেন খুশি, তারা কোথা থেকে টাকা উপার্জন করছে, তারা জীবনে কি করছে। এই কথাগুলো মানুষ আপনাকে কখনো বলবে না, কারণ তারা এটাই ভাবে যে যদি তারা এই কথাগুলো আপনাকে বলে দেয় তাহলে তাদের সুখের উপর নজর লেগে যেতে পারে। কিন্তু আপনি এমনটা কেন ভাবেন না? আপনার জীবনে যদি একটি ছোট সুখবরও আসে তাহলে আপনি এখানে ওখানে তার ছবি পোস্ট করেন, আপনি আপনার পরিবারের সুখের ছবি এখানে ওখানে পোস্ট করেন, মানুষের কাছে খুব বেশি ঢোল পেটান। এতে কি হয়? এতে আপনার জীবনে আপনার সুখের উপর নজর লেগে যায়। আপনার নিজের পরিবারের সদস্যরাই আপনার সুখ দেখে হিংসা করতে শুরু করে। এবং বন্ধুরা, নজর খুব খারাপ জিনিস। যদি আপনি জীবনে একটি কাজও ভালোভাবে করে ফেলেন তাহলে আপনার সুখের উপর খুব বড় নজর লেগে যেতে পারে এবং এমন নজর লাগবে যা আপনার সমস্ত সুখকে এক নিমিষে সম্পূর্ণ নষ্ট করে দেবে। তাই বন্ধুরা, নজর থেকে আপনাকে বাঁচতে হবে, নজর থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং আপনার সুখের কারণ আপনাকে খুঁজে বের করতে হবে। এবং যেখানেই আপনি সুখ পান, এই কথাটি বিশেষভাবে মনে রাখবেন। আমার এই কথাটি বন্ধুরা লিখে মনে রাখবেন যে আপনাকে আপনার সুখ কারো সাথে ভাগ করতে হবে না, আপনার রহস্য আপনাকে গোপন রাখতে হবে, তাহলেই আপনি জীবনে সুখী থাকতে পারবেন।
2 নম্বর হলো, অচেনা মানুষের ওপর বিশ্বাস নয়। পাশাপাশি বন্ধুরা একটি কথা মনে রাখবেন, যতক্ষণ না আপনার কোনো কাজ সঠিকভাবে সম্পূর্ণ হচ্ছে, যতক্ষণ না আপনি আপনার সমস্ত কাজে কাঙ্ক্ষিত ভালো ফলাফল পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে ভুলেও আপনার কোনো কাজের ঢাক পেটানো উচিত নয়।
বন্ধুরা, আপনারা অচেনা মানুষের ওপর খুব বেশি বিশ্বাস করেন, অচেনা মানুষের কথায় আপনারা খুব তাড়াতাড়ি প্রভাবিত হন। দেখুন, মানুষ কেবল আপনাদেরকে তাদের কথায় ফাঁসানোর চেষ্টা করে, মানুষ কেবল আপনাদেরকে তাদের কথায় জড়াতে চায়। তারা জানে যে আপনার সাথে বন্ধুত্ব করে তাদের কোনো না কোনো সুবিধা হবে। তাই মানুষ কেবল নিজেদের সুবিধা আদায় করার জন্যই আজকের যুগে কারোর সাথে বন্ধুত্ব করে। কিন্তু বন্ধুরা, আপনার মধ্যে খুব বেশি সরলতা আছে, আপনি খুব সরল ব্যক্তি, আপনি খুব তাড়াতাড়ি চোখ বন্ধ করে সবার কথা বিশ্বাস করে নেন, আপনি খুব তাড়াতাড়ি মানুষের কথায় চলে আসেন এবং মানুষ আপনাকে তাদের কথায় ফাঁসিয়ে নিজেদের কাজও করিয়ে নেয়। এবং আপনি যে এই জিনিসগুলো, এই কথাগুলো বুঝতেই পারেন না। বেটা, আমি শুধু এটুকুই বলবো যে আগামী 36 ঘন্টার এই সময়টা আপনাদের সবার জন্য খুব ভালো সময়, কিন্তু আপনাকে নিজের জন্য। তাই বন্ধুরা, সময় থাকতে নিজের জীবনের ভুলগুলো শুধরে নিন, সময় থাকতে জীবন আপনাকে যা শেখাচ্ছে তা শিখে নিন। অন্যথায় বন্ধুরা, শত্রুর জালে আপনি খুব খারাপভাবে ফেসে যেতে পারেন, শত্রুর খপ্পরে আপনি খুব খারাপভাবে পড়বেন। 3 নম্বর হলো, শত্রুকে সুযোগ দেবেন না। দেখুন, আপনার যে শত্রু, আপনার যে প্রতিদ্বন্দ্বী, সে কয়েক বছর ধরে কেবল একটি অপেক্ষায় বসে আছে এবং সে এটাই অপেক্ষা করছে যে আপনি কেবল একটি ভুল করবেন, মাত্র একটি ভুল আপনি করবেন এবং সে আপনার সমস্ত সুখের সর্বনাশ করে দেবে। তাই বেটা, আপনাকে এই কথাটি বুঝতে হবে যে আগামী এই 36 ঘন্টায় আপনি আপনার কোনো শত্রুকে এমন কোনো সুযোগ দেবেন না, আপনার শত্রুদের এমন কোনো সুযোগ দেবেন না যাতে তারা আপনার সুখের মধ্যে বিষ ঢালতে পারে। বন্ধুরা, এই সময়টি আপনার জন্য একটি জাদু সময়। দেখুন, আপনার জীবনের পরিস্থিতি গত কয়েক বছর ধরে খুব বেশি নড়বড়ে রয়েছে। আপনার জীবনে গত কয়েক বছর ধরে অনেক দুঃখ, অনেক বিপদ আসছে। তো এই কথা আমরাও বেশ ভালো করে জানি।
কিন্তু আমি আজ আপনাকে একটি কথা বলে দিই যে এই যে 24 ঘন্টায়, আগামী 36 ঘন্টায় পরমাত্মা আপনাকে খুশি থাকার অনেক কারণ দিতে চলেছেন, ভগবান আপনাকে খুশি থাকার অনেক সুযোগ দিতে চলেছেন। তাই আপনি এই সুযোগগুলোকে নিজের হাত থেকে যেতে দেবেন না, আপনি এই সুযোগগুলোকে নিজের হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। অহংকার ত্যাগ এবং নতুন পথের সূচনা। দেখুন, একবার যদি কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যায়, একবার যদি কোনো সুযোগ হাতছাড়া হয়ে যায়, তাহলে দ্বিতীয়বার কোনো সুযোগ ফিরে আসে না। তাই পরমাত্মা আপনাকে যে সুযোগ দিচ্ছেন, ভগবান আপনাকে যে সুযোগ দিচ্ছেন, সেই সুযোগকে গ্রহণ করুন এবং আপনার ভেতরের অহংকারের অনুভূতি দূর করুন। এটা ভাববেন না যে আমি কেবল কোনো বড় কাজ করব, আমি জীবনে কখনো কোনো ছোটোখাটো কাজ করব না। এই জিনিসগুলোকে আপনাকে সময় মতো নিজের ভেতর থেকে বের করে দিতে হবে। অহংকারের যে অনুভূতি, তা নিজের ভেতর থেকে বের করে দিন এবং জীবনে বেটা খুশি থাকার চেষ্টা করুন। দেখুন, খুশি থাকার সুযোগ জীবনে খুব কমই পাওয়া যায়। তাই যখনই আপনাকে কোনো ছোটোখাটো সুযোগ মেলে খুশি থাকার, যখনই আপনাকে কোনো সুযোগ মেলে, তখন দু হাত দিয়ে সেই সুযোগকে গ্রহণ করুন। দু হাত দিয়ে সেই সুযোগকে গ্রহণ করে জীবনে খুশি থাকার অজুহাত খুঁজুন, তাহলে আপনি অবশ্যই ভালো সাফল্য পাবেন।
এর পাশাপাশি বন্ধুরা আপনাকে বলে দিই যে আগামী 36 ঘন্টায় নতুন করে কিছু শুরু করার জন্য সময়টা বেশ ভালো। যদি আপনি নতুন করে কিছু শুরু করার কথা ভাবছেন, নতুন করে কিছু শুরু করতে চাইছেন, যদি আপনি চিন্তা করছেন, তাহলে এই সময়টা আপনার জন্য খুবই সুবর্ণ সময় হতে চলেছে। এই সময় আপনার দ্বারা শুরু করা কাজ থেকে আপনি অনেক ভালো লাভ পাবেন। কিন্তু শুধু এতটুকু কথা খেয়াল রাখবেন যে আপনি যা কিছু শুরু করুন না কেন তা খুব গোপনীয়ভাবে করবেন। কাউকে আপনার পরিকল্পনা সম্পর্কে কানে কানেও জানতে দেবেন না, কারণ আপনার যে শত্রু, আপনার যে শত্রুতা, সে কেবল একটি সুযোগের অপেক্ষায় বসে আছে এবং যদি আপনি তাকে সেই সুযোগ দেন তাহলে সে আপনার বিরুদ্ধে অনেক বড় খেলা খেলতে পারে। তাই বেটা, আপনার প্রতিটি কাজ আপনাকে খুব বিচক্ষণতার সাথে করতে হবে এবং যে সিদ্ধান্ত আপনি নিচ্ছেন সেই সিদ্ধান্তটি ভেবে চিনতে নিন এবং আপনার পরবর্তী পদক্ষেপ কি এই কথা আপনি কাউকে বলবেন না। আপনার পরবর্তী পদক্ষেপ আপনাকে কাউকে বলতে হবে না এবং ভেবে চিনতে বিচক্ষণতার সাথে আপনার সমস্ত কাজ সম্পন্ন করার চেষ্টা করুন।
তাহলে আপনার কাজগুলো খুব ভালোভাবে, সহজে, কোনো ঝামেলা কোনো বাধা ছাড়াই সম্পন্ন হতে শুরু করবে। কিন্তু যদি ভুল করেও বেটা তুমি তোমার কাজের ঢাক পিটিয়ে দাও এবং মানুষকে তোমার পরিকল্পনা সম্পর্কে বলে দাও, তাহলে বন্ধুরা আপনার জন্য বাঁচা খুব কঠিন হয়ে পড়বে। তাহলে এই দুনিয়া বন্ধুরা আপনাকে শান্তিতে বাঁচতে দেবে না এবং আপনার শত্রুরা আপনাকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে। তাই আপনাকে এই কথাটি বুঝতে হবে যে আপনি যা কিছু করেন তা সম্পূর্ণ বিচক্ষণতার সাথে করুন এবং আপনার কাজ সম্পর্কে ভুল করেও কাউকে জানতে দেবেন না। অন্যথায় বন্ধুরা আপনার জীবনে ধীরে ধীরে অনেক সমস্যা এবং অনেক ঝামেলা বাড়তে পারে। বন্ধুরা, আমি শুধু আপনাকে এতটুকুই বলতে চাই যে 36 ঘন্টায় আপনি একের পর এক সুযোগ পেতে চলেছেন। তাই এমন কোনো ভুল করবেন না যাতে আপনার হাত থেকে অনেক সুযোগ চলে যায়। আপনার মনে কি কোনো নতুন কাজ শুরু করার পরিকল্পনা আছে? আমাদের জানান।